বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু থেকে
এমনি হ্যাঁ না।
তো আমরা আজকে বিকালের বিকালে তো নাস্তা সবাই খান কম বেশি, তো হোটেল থেকেও কিনে খান, বাসায়ও কিনে বাসায়ও তৈরি করেন। তো আমি আজকে তৈরি করতেছি বাসায় সিঙ্গারা, হোমমেড সিঙ্গারা, হাইজেনিক মুক্ত। তো সবাই চেষ্টা করবেন আমি যেভাবে বানাচ্ছি, খুব সহজ একটা রেসিপি। আর এই যে আমার সিঙ্গারা কতগুলো বানানো হয়ে গেছে দেখতেই পারতেছেন। যে সিঙ্গারার রুটিটা বেলতেছি দেখেন, খুব সহজ একটা রেসিপি, আপনারা ইচ্ছা করলে বাসায় এটা তৈরি করে খেতে পারবেন। এই রুটিটা, এটা রুটির মতো গোল করবেন না, একটু লম্বা করবেন। লম্বা করলে সিঙ্গারাটা সুন্দর হয়। আমার বানানো সিঙ্গারাগুলো দেখেন একটু, দেখো খুব সহজ প্রসেসিং। আর আটাটা রুটির মতোই করতে হবে, সামান্য একটু তেল দিয়ে নেবেন। আটার ময়ানটা দেখাইনি, আপনারা যদি চান আটার ময়ানটা আমি দেখাই দেবো একদিন। কালি জিরা আর একটু তেল দিয়ে ময়ানটা করা যায়, আর একটু লবণ। এই যে সিঙ্গারার ভাজটাও দেখেন অনেক সুন্দর। সিঙ্গারার ভাজটা, সিঙ্গারা বানালে সিঙ্গারার ভাজটা হচ্ছে মেন। সিঙ্গারার ভাজটাও করার চেষ্টা করবেন। আমার সিঙ্গারার এই যে ভাজটা দেখেন একদম পারফেক্ট সিঙ্গারা। তো আল্লাহ হাফেজ, তারপর ভাজার পরে দেখাবো।
হুম।
বিসমিল্লাহ। আর এই সিঙ্গারাটা ভাজলে তেলটা গরম করতে দেওয়া যাবে না, ঠান্ডা তেলের মধ্যে দিতে হবে। আর ঠান্ডা তেলে যদি না দেন তা এটার মধ্যে ফোসকা পড়ে যাবে। ফোসকা পড়ে গেলে এটা সিঙ্গারা হবে না আর মচমচা হবে না। এটা আস্তে আস্তে নিভু নিভু জালে ভাজতে হবে অনেক সময় নিয়ে, যদি অরিজিনাল সিঙ্গারা কেউ খাইতে চান। এটা হচ্ছে সিঙ্গারার মেইন আশকি। এটা এখন হইতে থাকে আস্তে আস্তে সরাবে
ওই দিয়ে ফোন এরকম করে ধরতে হবে। আর যদি
তখন তাড়া করে দিতে হবে।
যে এরকম করে।